হেক্সা জয়ের মিশন এবার পূরণ হতে চলল। রিকার্ডো কাকাকে ডেকে পাঠালেন কার্লো আনচেলত্তি। সেই সঙ্গে দলে ফিরছেন নেইমার জুনিয়র ও ক্যাসেমিরো। সুবাতাস বইছে ব্রাজিলের শিবিরে। কোচ বদলানোর পর বদলে যাচ্ছে গোটা দল। তরুণদের সঙ্গে অভিজ্ঞদের নিয়ে দারুণ দল সাজাতে যাচ্ছেন কার্লো আনচেলত্তি। ফুটবল মাঠে চমক জাগাতে ব্রাজিলের দুই সিনিয়রকে হাতছাড়া করতে চাইছেন না Italian boss. Time to time plan করে বিশ্বকাপ জিতেই ঘরে ফিরতে চান পরিসংখ্যানের বিচারে দুনিয়ার সেরা কোচ কার্লো আনচেলত্তি। ক্যাসেমিরোর ক্যারিয়ার অনেকটা ধোঁয়াশার চাদরে ঢেকে যাচ্ছিল। ব্রাজিলের সাবেক কোচ দরিভাল জুনিয়রের বাতিল খাতায় নাম উঠে গিয়েছিল এই সেলেসাওয়ের। কিন্তু রত্ন চিনতে ভুল করেননি কার্লো আনচেলত্তি। জানেন কি করতে পারেন ক্যাসেমিরো, তাই তো ফেলে দেওয়া রত্ন কুড়িয়ে তুলে জমা রেখেছেন বিশ্বকাপ মিশনের জন্য। সময় বুঝে ব্যবহার করবেন, জয় করবেন হেক্সা মিশন। পরিকল্পনার অংশ বিশেষে ব্রাজিল স্কোয়াডে ক্যাসেমিরোকে নিয়মিত দেখা যেতে পারে। বিশ্বকাপ বাছাই পর্ব থেকে শুরু করে বিশ্বকাপ পর্যন্ত ক্যাসার দায়িত্ব থাকবে মাঝ মাঠে নিয়ন্ত্রণ নেওয়া। সেই দায়িত্ব পালন করতে পারলে আনচেলত্তির ফার্স্ট টাস্ক কমপ্লিট হয়ে যাবে। কেননা এই ব্রাজিল দলে মাঝমাঠের সমস্যা দীর্ঘদিনের। মাঝমাঠ সমস্যা কাটলে ষষ্ঠ শিরোপা জিততে পারে ব্রাজিল। বিশেষ এই মিশন জয় করতে কার্লোর পরিকল্পনায় আছে আরও বেশ কিছু নাম। তবে কোচিংয়ে কার্লো একা নন, দলে চান ব্রাজিলের বিশ্বকাপ যে ফুটবলার রিকার্ডো কাকাকে। দলের আবহ, ঐতিহ্য আর পরিকল্পনার মুদ্রা সবকিছু যাতে আনচেলত্তির হাতে তুলে দেন, সেটা নিশ্চিত করতেই কাকার সান্নিধ্য চান আনচেলত্তি। শোনা যাচ্ছে এ ব্যাপারে মত দিয়েছেন সাবেক নাম্বার টেন। ব্রাজিলের হয়ে নিজের অভিজ্ঞতা বাটোয়ারা করতে চান। একই সঙ্গে কোচ আনচেলত্তির সঙ্গে পুরনো স্মৃতি রোমন্থন করতে প্রবল ইচ্ছা প্রকাশ করেন সাবেক ইন্টার মিলান তারকা। সিবিএফও চায় কাকা তার অভিজ্ঞতা ঢেলে দিক ব্রাজিল জাতীয় দলের জন্য। একটা শিরোপা জেতার জন্য সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত সিবিএফ। আর সেই পরিকল্পনার অংশই হলেন ক্যাসেমিরো। ক্যাসাকে ছাড়া ব্রাজিল দলের মাঝমাঠ যেন অসম্পূর্ণ। ব্রাজিলের ল্যাকিংস ধরতে পেরেছেন কার্লো আনচেলত্তি। ব্যাস, এরপরে ডাক পাঠিয়েছেন ক্যাসেমিরোকে ফেরাতে। জিততে হবে ষষ্ঠ শিরোপা। ব্রাজিলের হেক্সা জয়ের জন্য প্রতি বছরই দল গঠন করা হয়, কিন্তু কোনো কারণে তা আর হয়ে ওঠে না। কিন্তু এবার আদা জল খেয়ে নেমেছে ব্রাজিল। নেইমার, ক্যাসেমিরো, কাকাদের নিয়ে আমেরিকা মুল্লুকে পাড়ি জমাবে ব্রাজিল। মাঠে দাপটের সঙ্গে ছুটে বেড়াবে ব্রাজিলের তরুণ ফুটবলাররা, জয় করবে ষষ্ঠ শিরোপা। কিন্তু এই দলটিকে এক সুতোয় গেঁথে রাখার জন্য দরকার একজন টপ ক্লাস ফুটবলার, যার কথায় চলবে গোটা দল। আর এই মুহূর্তে ব্রাজিল দলে সেই ব্যক্তি হলেন নেইমার জুনিয়র। নেইমারের মতো সলিড তারকা ব্রাজিল দলে দ্বিতীয়টি নেই, যার কারণে নেইমারকে স্পেশাল কল করে ডেকে নিচ্ছেন কার্লো আনচেলত্তি, যেন এক নেইমারকে ব্যবহার করে গোটা দলকে এক সুতোর গাঁথতে পারেন। ব্রাজিল দলে সবকিছুই আছে, নেই নেতৃত্ব দিয়ে আগলে রাখার মতো কেউ। নেইমারের মতো কেউ যদি সেই দায়িত্ব তুলে নেন, তাহলে ব্রাজিলের ফুটবলে ফিরতে পারে সুদিন, যেদিনের অপেক্ষায় ছিল গোটা ব্রাজিল ভক্ত সমর্থকরা। ফাইভ স্টার থেকে সংখ্যাটা এক বেড়ে সিক্স স্টার বা হেক্সা হবে, সেই আশায় বুক বেঁধেছে ব্রাজিল ভক্তরা।